আজকে বানাবো শুটির সবজি। দেখো, প্রথমে নিয়ে নিয়েছি শুটি, নিয়ে নিয়েছি আলু, নিয়ে নিয়েছি গাজর, নিয়ে নিয়েছি পেঁয়াজ নিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গিয়েছে দেখো। এবার পাঁচফোড়ন দিয়ে দেবো, দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে নেড়ে নেব। পেঁয়াজটা যতক্ষণ ব্রাউন কালার হয় ততক্ষণ ছেড়ে দেবো। একটু ব্রাউন কালার হতে থাক। যখনই ব্রাউন কালার হয়ে আসবে তখনই আদা রসুন পেস্টটা দিয়ে দেবো। একটু ব্রাউন কালার হয়ে যাক। ব্রাউন কালার হয়ে এসছে। এবার দিয়ে দেবো আদা রসুন পেস্টটা দিয়ে দেবো। আদা পেস্টটা দিলাম। এবার রসুন পেস্টটা দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে নেব। যখন এই আদা রসুনের গন্ধটা বেরিয়ে আসবে তখন দিয়ে দেবো এই শুঁটি, আলু, গাজর, এইগুলো দিয়ে দেবো। দেখো গন্ধটা বেরিয়ে আসতে লেগেছে।
Say what you wanna say to me now.
এবার দিয়ে দেবো, প্রথমে গাজরটাকে দিয়ে দিচ্ছি,
I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning.
এবার আলুগুলো দিয়ে দেবো।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning.
ভালো করে নেড়ে নেব।
Turn this room, turn it to an ocean. Let me float around.
এবার এই শুঁটিগুলো দিয়ে দেবো।
Eyes closed, eyes closed, like we're dreaming even when we're not. But you and me got a whole lot of meaning, I don't know how. You and me just know how it feels when we fall in love.
ভালো করে নেড়ে নেওয়া হয়ে গেলে এবার দিয়ে দেবো দিয়ে দেবো এবার এক চিমটে লবণ।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now.
লবণটা দিয়ে দেওয়ার পর ভালো করে নেড়ে নেব।
I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now.
গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রাখতে হবে।
I wanna wake up with you in the morning.
এবার নেড়ে নেওয়া হয়ে গেলে থালা ঢাকুন দিয়ে দেবো।
Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning.
দু মিনিট পর পর নেড়ে নিতে হবে, যাতে শুঁটিটা ভালো করে শুঁটি আলুটা সেদ্ধ হয়ে যায় তেলে।
We can, we can do nothing, do nothing at all.
এতে বেশি তেলও খরচ হয় না, অথচ খেতে সুস্বাদুও হয়।
So what, so what? If you're stupid and you know there's nothing wrong.
দু মিনিট পর আমি আবার চলে এসেছি। দেখো
You and me got a whole lot of meaning, I don't know how.
আবার নেড়ে নেব।
You and me just know how it feels when we're falling in love.
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning.
আবার ঢাকুন দিয়ে দেবো। এরকমভাবে তিন চারবার নেড়ে নিতে হবে আর ঢাকা দিতে হবে।
Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now.
আবার দেখে নেব।
I wanna wake up with you in the morning.
already আমার চারবার দু মিনিট পর পর নাড়া হয়ে গিয়েছে।
Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning.
এবার দেখব যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। এখনও সেদ্ধ হয়নি ঠিকঠাক, আর একবার আমি ঢাকা দিয়ে দেব। এই দেখো, এই শুঁটির তরকারি তেলে সেদ্ধ করতে গেলে, অল্প তেলে সেদ্ধ করে রান্না করতে গেলে একটা জিনিস ধ্যান রাখতে হবে যে আলুগুলো যাতে এই ছোট ছোট যাতে হয়, আলু শুঁটি এইগুলো সব ছোট ছোট হতে হবে, আর যেন কড়াইয়ে যাতে ধারে ধারে লেগে না যায়। দরকার হলে তুমি এক মিনিট পর পর ঢাকা দিয়ে দিয়ে নেড়ে আবার ঢাকা দিয়ে দেবে, কিন্তু ধারে ধারে যাতে লেগে না যায় সেটা আমাদের ধ্যান রাখতে হবে। আর একবার আমি ঢাকা দিয়ে দেবো। দু মিনিট পর আবার দেখব, দু মিনিট পর আবার দেখে নেব হয়েছে কি না। এবার মনে হচ্ছে হয়ে গিয়েছে, দেখি একবার আলু সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, ভেঙে যাচ্ছে, আলু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার থালাতে এগুলো তুলে নেব। আমি এইগুলো এবার থালাতে তুলে নেব। দেখো, সবজিগুলো আমি থালাতে তুলে নিয়ে নিয়েছি এবং কড়াইয়ে একটুখানি তেল দিয়ে দিয়েছি। দেখো, এবার তেলে দিয়ে দেবো অল্পখানিক চিনি, দিয়ে দেবো লঙ্কা কুচি, দিয়ে দেবো পেঁয়াজ। দেখো পেঁয়াজগুলো খয়েরি কালার হয়ে আসছে। এই সময় দিয়ে দেবো টমেটো, ভালো করে নেড়ে নেবো। টমেটোগুলো আরও ছোট ছোট হলে ভালো হয়, পেস্টটা করতে আরও সুবিধা হবে। আমি এইখানেই খুন্তিটাকে টমেটোগুলো কেটে নেব। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো স্বাদ অনুসারে, ধনে গুঁড়ো, অল্পখানিক লবণ। এরপর এই মশলার ওপর একটুখানি জল দিয়ে দেবো, ভালো করে নেড়ে নেব যাতে ভালো করে টমেটোটা এর সাথে মিশে যায়। ভালো করে পেস্ট করে নিতে হবে এই সময়। দেখো ভালো করে পেস্ট হয়ে গিয়েছে। এবার এই শুটি আলুগুলো দিয়ে দেবো। এরপর এই পেস্টের সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এবার দিয়ে দেবো অল্পখানি জল। জলটা সামান্য পরিমাণে দিতে হবে। এইরকমই গ্যাসে একটু ছেড়ে দেব। দু মিনিট পর মিট মশলা দিয়ে নামিয়ে নেব। আর অবশ্যই নামানোর আগে অল্পখানিক চিনি দিতে হবে। গরম মশলা বা মিট মশলা যেইটা দেবে সেইটাই চলবে। আমি গরম মশলা দিলাম এবং একটু চিনি দিয়ে দিলাম। নামানোর আগে একবার দেখে নেবে যে সব কিছু দেওয়া ঠিকঠাক হয়েছে কিনা। দেখো আমার শুটির সবজি রেডি।